পুজো মণ্ডপের থিম ডিভিসির ছাড়া জলে বন্যা, মানুষের হাহাকার ও আর্তনাদ। আর এই থিমেই এবার জেলা জুড়ে তুঙ্গি রাজনীতি। খানাকুলের ঘোষপুর সমাজ শিক্ষা কেন্দ্র গ্রামবাসীদের পুজোর থিম ডিভিসি ছাড়া জলে খানাকুলে বন্যা ও মানুষের আর্তনাদ। ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠের সামনে তৈরি করা হয়েছে ডিভিসির জলাধার ও ড্যাম, আর সেই জলাধারের থেকেই ডিভিসি জল ছাড়ছে এবং খানাকুল ভাসছে। থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মানুষের হাহাকার। বন্যা দুর্গত মানুষজন নৌকার উপর খড়ের তাঁবু করে জিনিসপত্র নিয়ে আশ্রয় নিয়েছেন, কেউ বা আশ্রয় নিয়েছেন। এই পুজো কমিটির প্রধান খানাকুল এক নম্বর ব্লকের বোর্ড কমিটির তৃণমূল নেতা তথা হুগলি জেলা পরিষদের কো মেন্টর হায়দার আলী। শুভেন্দু অধিকারী এই পুজো কমিটি নিয়ে টুইট করেছেন। তিনি পুজো কমিটি উদ্যোক্তাদের দায়ী করেছেন। তার টুইট কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধাচরণ করা হয়েছে। আর এই বিতর্কিতে দুই আধিকারিক এসেও মিথ্যে কথা বলে গেছেন। যদিও পুজো উদ্যোক্তা তথা হুগলি জেলা পরিষদের কো মেন্টার হায়দার আলী বলেন, এটা বাস্তব প্রমাণিত যে ডিভিসি প্রতি বছর লাগাম ছাড়া জল ছাড়ে আর তাতে লক্ষ লক্ষ মানুষের হাহাকার ভেসে ওঠে। তবে এই বিষয়টা নিয়ে জোরদার রাজনৈতিক তরজা তুঙ্গে। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমাদের থিম ডিভিসি ছাড়া জলে খানাকুলের আর্তনাদ। এই থিমটা আমরা তুলে ধরেছি, তার কারণ হচ্ছে খানাকুলের মানুষ অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে ঘর বাড়ি করে, চাষবাস করে, ফসল ফলায়, কিন্তু সেই ফসল বাড়িঘর কয়েকদিনের মধ্যেই ভেঙে চুরমার হয়ে যায় ডিভিসি ছাড়া জলে। আমরা সেইটাই তুলে ধরতে চেয়েছি এই পুজো মণ্ডপে। আপনারা দেখছেন যে বন্যার সময় মানুষ মারা যায়, তাদের কীভাবে উদ্ধার করা হচ্ছে, নৌ পরিস্থিতি অনুযায়ী নৌকার ব্যবস্থা করা হয়েছে, নৌকায় করে উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে তাদের যেগুলো প্রয়োজন, রান্নাবান্নার সরঞ্জামের শুকনো খাবার, ওষুধের প্রয়োজন ওষুধ, স্বাস্থ্য ক্যাম্প সহ তিরপল থেকে শুরু করে পোশাক আশাক সব কিছুই দিচ্ছি। আমরা কেন ডিভিসি ছাড়া জলে খানাকুলের মানুষ কেন ডুববে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাই সেই জন্য আমাদের থিমটা আমরা এবছর দুর্গা উৎসব কমিটি থেকে এই থিম তুলে ধরেছি। এবং কেন্দ্রে যিনি সরকার রয়েছেন, ডিভিসি নিয়ন্ত্রণ করছে, সে সরকারকে বলতে চাই অবিলম্বে ডিভিসি সংস্কার করুন। ডিভিসি সংস্কার না করে এই আরামবাগ খানাকুলের মানুষকে বারবার আপনারা বন্যার কবলিত করছেন, তাতে মুক্তি চাইছি আমরা।
তবুও তো তা সত্ত্বেও শুভেন্দু অধিকারী টুইট করেছে যে কেন্দ্র সরকারকে ইচ্ছাকৃতভাবে দোষারোপ করা হচ্ছে, ডিভিসি ছাড়া যাবে নাকি হয় না। কি বলবেন?
শুভেন্দুবাবু যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সেচমন্ত্রী ছিলেন, আপনারা জানেন, উনি অড়ালা খাল সংস্কার করেছিলেন। সেই সময় উনি খানাকুলের মাটিতে দাঁড়িয়ে বলেছিল যে ডিভিসি ছাড়া জলে কেন খানাকুলের মানুষ ডুববে, বন্যা কেন হবে, খানাকুলের মানুষ জবাব চাই কেন্দ্রের কাছে যে কেন জল ছাড়বে ডিভিসি, সেই জলে কেন খানাকুলের মানুষের ক্ষতি হবে। একথা আমি বলিনি, একথা শুভেন্দু অধিকারী বলেছিলেন, আপনারাও জানেন। এখন শুভেন্দু অধিকারী দল বদল করে মিথ্যে কথা বলছেন, ডিএম যেটা বলছে সেটাই সঠিক কথা, শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছেন।
একটু নামান নামান নামান।
শুভেন্দুবাবুকে বলবো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আগামী দিন আরামবাগ সাব ডিভিশনে আপনাদের যে অবস্থা হবে সেটা সময়ের অপেক্ষা। আপনাদের ধস নেমে গেছে, চিন্তা করার কোনো কারণ নেই। মিথ্যে তথ্য দিয়ে খানাকুল আরামবাগের মানুষকে ভুল বোঝানো যাবে না।
তাহলে কি এই থিমটা কি আপনারা যেটা করেছেন, কি বলতে চাইছেন, কি বার্তা দিচ্ছেন?
আমরা যে থিমটা করেছি, খানাকুলের মানুষ কেন ডিভিসি ছাড়া জলে বারবার ডুবে, তাদের যে স্বপ্ন যে আশা নিয়ে তারা প্রতিষ্ঠিত হয়, বাড়ি ঘর করে, সেই ডিভিসি ছাড়া জলের কেন সেই বাড়ি ঘর ভেঙে চলে যাবে, তাদের সর্ব কিছু সব ধুয়ে মুছে শেষ হয়ে যায় ডিভিসি ছাড়া জলে বন্যায়। আমরা সেটা তুলে ধরেছি, খানাকুলের মানুষের যন্ত্রণা কষ্টের কথা আমরা তুলে ধরতে চেয়েছি এই মণ্ডপের মধ্যে।
আপনার নাম?
আমার নাম শেখ হায়দার আলী, সম্পাদক ঘোষপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী, তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।